নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজ একটা পটলের রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। যারা পোস্ত খেতে পছন্দ করেন, পোস্তর স্বাদ পেতে এইরকম একটা পটলের সুস্বাদু রেসিপি বানিয়ে নিন। ভিডিওটা তাহলে শুরু করা যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে রান্নাটা করছি। এখানে আমি পটলগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি পাতলা করে, আর একটা আলুকেও আমি লম্বা করে পাতলা করে কেটে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। পটলের সম্পূর্ণ খোসা আমি ছাড়াইনি। একদিকে শিলের মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ সর্ষে আর একটু আদা, দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে এটাকে আমি বেটে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিটের জন্য আমি একটু ভেজে নেব। বন্ধুরা, পটল তো তোমরা অনেকভাবেই রান্না করে খেয়েছো, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে। আলুগুলো হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে একইভাবে আলুর সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পটলটা একটু ভেজে নিলে তার কাঁচা গন্ধটাও চলে যাবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। পটল আর আলু এটাও আমি তিন থেকে চার মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আবার একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই আমি রান্নাটা করছি। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিও রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। পটল আর আলু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এটা একটা আমি থালার মধ্যে ঢেলে রাখছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে আর বড় চামচের এক চামচ গোটা পোস্ত। পোস্ত আর কালো জিরে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে পটল আর আলু যেটাকে আমি ভেজে থালার ওপর তুলে রেখেছি, সেই পটল আর আলুটা আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নেওয়ার পরে যে মশলাটা আমি শিলের মধ্যে বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি এবার দিয়ে দিচ্ছি, সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি পটল আর আলুর সাথে। খুব বেশি কষাবো না, খুব বেশি কষালে কিন্তু সর্ষে তিতো হয়ে যায়, সেই জন্য খুব বেশি কষানো চলবে না। কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দিচ্ছি আমি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য, তোমরা চাইলে চিনিটা স্কিপ করতেও পারো। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি শিলের মধ্যে বেটেছিলাম সেই শিল ধোয়া জলটা সবার প্রথমে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও এক কাপ মতো ওর সাথে জল দিয়ে দিলাম। জলটা খুব বেশি দেওয়া চলবে না, যেহেতু পটল আর আলু আমি আগে থেকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা খুলে দেখব আলুটা পটলটা সিদ্ধ হয়েছে নাকি। পটল আর আলু খুব সুন্দরভাবে আমার সিদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটা কমে গেছে। দু তিনটে আলুকে আমি খুন্তিতে করে একটু চেপে চেপে গেলে দিলাম, তাহলে একটু মাখো মাখো হয়ে যাবে আর খেতেও বেশ সুন্দর লাগবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সরিষার তেল। দিয়ে আবারও খুন্তিতে করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। দিয়ে এটাকে পরিবেশন করে দেব। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই পটলের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো এইখানেই।